নমস্কার বন্ধুরা, আমি মামনি, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন তো দুপুরবেলা, এই 12:45টার মতো হয়েছে। তো আমি কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো আমি কোথায় যাচ্ছি এই দুপুরবেলা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, টাটা।
তো দেখো, রেডি সেডি হয়ে আমরা সব বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি, আমার সেজো যা, আমার দুটো আর একটা যা দেওর, তোমাদের দাদা ভাই আর আমাদের ছুটকি আর একটা আমার দিদি, সবাই মিলে বেরিয়ে পড়েছি। অনেক দিনের আশা আজকে পূরণ হচ্ছে। আজকে আমি খুব খুশি। আজকে আমার শরীর খারাপ, আমি সন্ধ্যেবেলা ডাক্তারখানায় যাব, তাও আমি খুব খুশি। তো দেখো, পথের মধ্যে একটা শিব মন্দির পড়লো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এসেই গেছি আমাদের ওখানে কাছেই হচ্ছে কি প্রভু জগন্নাথ উল্টো রথ জন্য হচ্ছে প্রভু জগন্নাথের সেবাশ্রমে হচ্ছে। সেখানে আমি অনেক দিন ধরে যাওয়া বলছিলাম, তো আজকে আমাকে প্রভু ডাক দিল, তো ওই করে আমি আজকে এসেছি। দেখো, এসে দেখি বিশাল লোকজন, দেখতে পাচ্ছ কত ভক্তরা এসে গেছে। তো আমারই দেরি হয়ে গেছে, তো আমি এলাম, এসে দেখি দেখতে পাচ্ছি দেখো আরতি হচ্ছে, সকলে প্রভুর নাম সংকীর্তন করছে, নাচছে। আমিও তাতে যোগদান করলাম। আমি কি না প্রভুর স্মরণে আসতে পারি? প্রভু আমাকে টানিয়েছে, শরীর খারাপের মধ্যেও আমি প্রভুর সেবায় এসে যোগদান করেছি। আমিও নাচন কোদন শুরু করে দিয়েছি, ভুলেই গেছি আমার শরীর খারাপ। তো প্রভুর কৃপায় আজকে আমি আসতে পেরে খুব খুব খুশি। আমার অনেক দিনের শখ ছিল, আমাদের চড়িয়ালেও হচ্ছিলো, ওখানে 4 বছর ধরে হচ্ছে, আমি যেতে পারিনি। তো এখানে আমাদের ঘরের কাছে হচ্ছে, ওর জন্য বলি ডাক্তারখানা তো সন্ধেবেলা যাবো, আমি এখন প্রভুর কাছে গিয়ে নিজেকে উৎসর্গ করি। প্রভুর ডাক পেয়েছি, আজকে আমি যাবই যাব। তো ওই করে দেখো এসে খুব আনন্দ করছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করছি। এদিকে আরতি হচ্ছে, আজকে প্রভুর 56 ভোগ দেওয়া হয়েছে। এমন দিনে এসেছি প্রভুর 56 ভোগ দেওয়া হচ্ছে, মানে আমি প্রসাদ পাবো, সেই জন্য আমি মনে মনে খুব খুশি। তো এদিকে দেখো ভক্তরা সব গান নাচ করছে, আমিও করছিলাম, কিন্তু বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু আমিও করেছি। চারিদিকে নাচ গান সংকীর্তন সব হচ্ছে, আরতিও হয়ে গেছে। তো এবারে হচ্ছে কি দেখো সবাই মিলে প্রভুকে শঙ্খধ্বনি উলুধ্বনি দিচ্ছি, দিয়ে দিয়ে সবাই নাচ গান করছি আমরা। আমার খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও একটু হলেও ভালো লাগবে। প্রভু বলে কথা, সবাই ভালো তো লাগবে, তাই না বলো? ঠিক বলেছি না ভুল বলেছি? তো যাই হোক, দেখো এদিকে সমস্ত পুজো আর্চা হয়ে গেছে। এদিকে এবার সেবা করবো, প্রভুর প্রসাদ খাবো বলে বিশাল বড় লাইন। তো আমি গেছি যেখানে, তো প্রভুর প্রসাদ খাবোই খাবো। এই তো 56 ভোগটা সকলকে দিতে এসেছে, তো আমিও পেলাম। মানে 56 ভোগটা এত সুস্বাদু, প্রভুর ভোগ তো এত সুস্বাদু, আমি মানে খুব মানে তৃপ্তি করে খেয়েছি, খুব খুশি। আজকে আমার মানে দেখতে পাচ্ছ এত খুশি, কেউ বলবে আমার শরীর খারাপ, আমি বিকালে ডাক্তারখানায় যাব। আমি খুব খুশি, খুব মানে আনন্দ করে প্রভুর প্রসাদ খেলাম। অবশেষে দেখো প্রভুর প্রসাদ খাবো বলে বসে পড়েছি। তো পাতা ওখানে ওখানে আর কি বিনা পয়সায় খাওয়াচ্ছে, মানে কুপন দিয়েছে সকালবেলা, তারপরে বিনা পয়সায় খাওয়াচ্ছে। তো প্রথমে দিয়ে দিয়েছে ওই যে পোলাও দিয়েছে, পোলাওর পরে দিয়েছে পনির দিয়ে আলুর তরকারি, পোলাও আর পনির আলুর তরকারি দিয়েছে। তো দেখো আমরা খেতে বসে গেছি লাইন দিয়ে। তো দেখো প্রচুর সবাইকে চেয়ার টেবিলে খাওয়াচ্ছে আর বিনা পয়সা, কোনো পয়সা নেয়নি, কিন্তু কুপন সিস্টেম করেছে, নাহলে অনেকটা লোক হয়ে যাবে না, ওই করে কুপন সিস্টেম করেছে, 9টা বাজতে কুপন দিয়ে দিয়েছে, দিয়ে আর খাওয়াচ্ছে। তারপরে দিয়েছে খিচুড়ি আর ওই পনির তরকারিটাই দিয়েছে, আর দিয়েছে দই আর মিষ্টি। তো দই মিষ্টি খিচুড়ি তো খেতে ভালোবাসি আমি। তো প্রভুর প্রসাদ এত টেস্ট বন্ধুরা, কী বলবো, মানে কী বলবো তোমাদের, খুব সুন্দর। তো আমি তো খুব তৃপ্তি করেই খেলাম। তো বন্ধুরা আমি হচ্ছে কি খেতে খেতে প্রভুর প্রসাদ খেতে খেতে আজকের ভিডিওটা আমি শেষ করছি।